ছোট্ট একটি গ্রামে একটি ছেলে থাকত। ওই ছেলেটি অনেক বেশি অলস ছিল, আর এই কারণে ওই ছেলেটি প্রত্যেকটা কাজকেই পরে করব বলে রেখে দিত। কোনো কাজই সে সময় মতো করতো না। আর ওই ছেলেটির এই অভ্যেসের কারণে সে তার পড়াশোনা সহ অন্য সমস্ত কাজে সবার থেকে অনেক পিছিয়ে ছিল। ওই ছেলেটির পরিবারের লোকজন সহ ওই ছেলেটির শিক্ষক ছেলেটিকে বারবার বোঝাতো যে নিজের সময়ের মূল্যটা বুঝতে শেখো, এই সময়টা একবার চলে গেলে আর ফিরে আসবে না। কিন্তু এই ছেলেটি কারোর কথা শুনতেই রাজি ছিল না। ছেলেটি কখনোই তার ভবিষ্যতের কথা চিন্তা করত না, আর ছেলেটি তার মূল্যবান সময়কে ফালতু কাজে নষ্ট করে দিত। আর এরপরে একদিন ওই গ্রামে একটি অনেক বুদ্ধিমান মানুষ আসে। ওই মানুষটিকে ওনার বুদ্ধির কারণে সবাই চিনত। অনেক মানুষ ওই বুদ্ধিমান মানুষটির সঙ্গে দেখা করতে চাইছিল, যাতে ওনার কাছে থেকে কিছু না কিছু শিখতে পারে। আর এখন ওই ছেলেটি ওই বুদ্ধিমান মানুষটির সঙ্গে দেখা করার জন্য যায়। ছেলেটি ভাবে হয়তো ওই বুদ্ধিমান মানুষটি তাকে এমন কোনো কিছু বলবে যেটা পালন করে সে তার বন্ধুদের থেকে অনেক বেশি এগিয়ে যেতে পারবে। আর যখন সবশেষে ওই ছেলেটি বুদ্ধিমান মানুষটার কাছে গিয়ে পৌঁছায়, তখন ছেলেটি ওই বুদ্ধিমান মানুষটির কাছে গিয়ে বলে, আপনি দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমি আমার জীবনে হেরে গেছি। আমি আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার ক্লাসের সহপাঠী সবার থেকে আমি পিছিয়ে আছি। আমি সবার আগে যেতে চাই আর সবার থেকে ভালো হতে চাই। দয়া করে আপনি আমাকে বলুন এর জন্য আমাকে কি কি করতে হবে। ওই বুদ্ধিমান মানুষটি ছেলেটির দিকে হাসি মুখে তাকায় এবং বলে, বেটা, তুমি এই কারণে সমস্যার মধ্যে আছো কারণ তুমি তোমার সময়ের মূল্যটা বোঝো না। তুমি সবসময় তোমার গুরুত্বপূর্ণ কাজগুলোকে পরে করব বলে রেখে দাও, আর তুমি তোমার এই মূল্যবান সময়কে ফালতু কাজে নষ্ট করে দাও। চলো আমি তোমাকে এখন একটি গল্প শোনাচ্ছি, যে গল্পটি শোনার পরে তুমি সময়ের মূল্যটা খুব ভালোভাবে বুঝতে পারবে। ওই ছেলেটি খুবই মনোযোগ দিয়ে ওই বুদ্ধিমান মানুষটির কথা শোনা শুরু করে। বুদ্ধিমান মানুষটি বলে, একবার একটি রাজা ছিল, যে রাজাটি অনেক বেশি দয়ালু এবং উদার মনের ছিল। ওই রাজা তার প্রজাদের অনেক বেশি ভালোবাসত, আর ওই রাজা তার প্রজাদের সবসময় সাহায্য করত। আর একদিন ওই রাজা তার পুরনো একটি বন্ধুর সঙ্গে দেখা করার জন্য যায়, যে বন্ধুটা তার সঙ্গে একই আশ্রমে পড়াশোনা করত। ওই বন্ধুটা অনেক বেশি অলস এবং গরিব ছিল, আর তার কাছে না কোনো চাকরি ছিল, না টাকা ছিল, আর না কোনো সম্মান ছিল। আর এই জন্য সে সবসময় নিজের ভাগ্যকেই দোষ দিত আর নিজের এই জীবনের কারণে অন্যদের দোষ দিত। এরপরে রাজা তার বন্ধুর অবস্থা দেখে অনেক বেশি আফসোস করে। রাজা তার বন্ধুর জীবন এবং তার সমস্ত সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করে। রাজার বন্ধু অনেক মন খারাপ করে বলে, আমি জানি না কেন সবাই আমাকে বলে আমি জীবনে কোনো কিছুই করতে পারবো না। যখনই আমি কোনো চাকরি খোঁজার জন্য যাই, সবাই আমাকে চাকরি দিতে মানা করে দেয়। আমার শত্রুরা সবাইকে বলে দিয়েছে আমি কখনোই আমার কাজ সময় মতো পূর্ণ করি না। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
এরপরে রাজা বলে, ঠিক আছে, এখন আমি তোমাকে একটি সুযোগ দিতে চাই। আজ সূর্য অস্ত যাবার আগে তুমি রাজমহলের কোষাগারে গিয়ে যতটা ধনসম্পদ নিয়ে আসতে পারবে সেই সব কিছু তোমার হয়ে যাবে। কিন্তু মনে রেখো, তোমাকে এই সব কিছু সূর্য অস্ত যাবার আগেই করতে হবে। এরপরে ওই বন্ধুটি রাজাকে অনেক ধন্যবাদ দেয় আর সেখান থেকে খুশি খুশি নিজের বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে নিজের স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে। এই কথা শুনে ওই লোকটির স্ত্রীও অনেক বেশি খুশি হয়ে যায়। আর ওই লোকটির স্ত্রী বলে, তুমি দ্রুত যাও আর রাজকোষাগার থেকে ধনসম্পদ নিয়ে এসো, এখন সময়টা তোমার পক্ষে চলছে। এরপরে ওই বন্ধুটা বলে, আমি এখনই যেতে পারবো না, আমার অনেক বেশি খিদে পেয়েছে, সবার আগে তুমি আমাকে কিছু খেতে দাও। এরপরে ওই বন্ধুটার স্ত্রী দ্রুত কিছু খাবার তৈরি করে আর ওই বন্ধুটাকে খেতে দেয়। বন্ধুটা ধীরে ধীরে খাবার খায় আর সে ভাবে রাজমহল থেকে ধনসম্পদ নিয়ে আসার জন্য তার কাছে এখনো অনেক সময় আছে। আর এই কারণে খাবার শেষে তার ঘুম চলে আসে। আর সে বলে, আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিই, একটু পরে আমি ধনসম্পদ নেবার জন্য যাব। এরপরে সে তার বিছানাতে ঘুমিয়ে পড়ে। সে ভাবে অল্প কিছু সময়ের জন্য সে ঘুমিয়ে থাকবে আর তারপরে উঠে পড়বে, কিন্তু সে দু ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে থাকে। আর যখন তার চোখ খোলে তখন দুপুর হয়ে গেছে। এরপরে সে কিছু বস্তা নিয়ে রাজার মহলের দিকে ধনসম্পদ আনার জন্য যাওয়া শুরু করে। রাস্তায় অনেক বেশি রোদ ছিল আর সে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিল। এই কারণে সে ভাবে অল্প একটু সময়ের জন্য গাছের নিচে বিশ্রাম করে নেওয়া যাক, এরপরে আমি রাজমহলে চলে যাব। আর এটা ভেবেই যখন ওই বন্ধুটি গাছের নিচে বসে, ওই গাছের নিচে ঠান্ডা হাওয়া চলছিল, চারিদিকে অনেক রোদ কিন্তু গাছের নিচে ঠান্ডা। আর এই কারণে ওই বন্ধুটি গাছের নিচেই ঘুমিয়ে পড়ে আর চার ঘন্টা সেখানে ঘুমিয়ে থাকে। আর যখন তার চোখ খোলে তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, সূর্য প্রায় অস্ত গেছে। এরপরে ওই বন্ধুটি দ্রুত উঠে দৌড়াতে দৌড়াতে মহলের দিকে যাওয়া শুরু করে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে, সূর্য অস্ত গেছে আর রাজমহলের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে ওই অলস বন্ধুটি সেখানেই দাঁড়িয়ে আফসোস করা শুরু করে, কারণ সে তার জীবনের সবথেকে বড় সুযোগটা হারিয়ে ফেলেছে। এর কারণ হলো সে তার সময়ের মূল্যটা বোঝেনি। এরপরে ওই বুদ্ধিমান মানুষটি নিজের গল্প শেষ করে আর ওই ছেলেটির দিকে তাকায়। ছেলেটি চুপচাপ কথাগুলো শুনছিল। ছেলেটি এখন বুঝতে পেরেছে সে কোথায় ভুল করছে। এখন ছেলেটির নিজের উপরে অনেক বেশি লজ্জা হচ্ছিল। এরপরে ওই ছেলেটি ওই বুদ্ধিমান মানুষটিকে ধন্যবাদ দেয় আর নিজের জীবন পরিবর্তন করার প্রতিজ্ঞা করে। ছেলেটি বুঝতে পারে সময় হলো অনেক বেশি মূল্যবান আর এই সময়কে বিনা কারণে নষ্ট করা উচিত নয়। এরপরে ছেলেটি বাড়ি ফিরে আসে আর নিজের লক্ষ্যের জন্য পরিশ্রম করা শুরু করে। ছেলেটি নিজের কাজ পরে করব বলে রেখে দেওয়াটা বন্ধ করে দেয় আর সব কাজ সময় মতো করা শুরু করে দেয়। ধীরে ধীরে ছেলেটি তার বন্ধু, পরিবার এবং প্রতিবেশীর পছন্দের হয়ে ওঠে আর সবার কাছে ভালোবাসাও পায়। বন্ধুরা, যদি আমরাও আমাদের জীবনে দেখি তাহলে দেখতে পাবো এই সময় হলো সোনার মতো, যেটা হলো এই পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস যেটা আমাদের কাছে আছে। আমাদের কাছে সীমিত সময় আছে আর এই কারণেই সময়কে বুদ্ধিমানের সঙ্গে খরচ করতে হবে।
আমাদের এই মূল্যবান সময়কে ফালতু কাজে নষ্ট করলে হবে না, বরং সেই সমস্ত কাজে সময় দিতে হবে যে কাজগুলো আমাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আমাদের কোনো কাজকেই পরে করব বলে রেখে দেওয়া উচিত নয়, বরং সেই কাজটাকে সময়ের মধ্যে ভালোভাবে করা উচিত। অনেক সুন্দর একটি কথা আছে, যদি আপনি আপনার সময়কে গুরুত্ব দেন তাহলে সময় আপনাকে গুরুত্ব দেবে, কিন্তু যদি আপনি আপনার এই সময়কে নষ্ট করেন তাহলে এই সময় আপনার জীবনকে নষ্ট করে দেবে। আমরা আমাদের জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারবো যদি আমরা আমাদের এই সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারি, কিন্তু যদি আমরা আমাদের এই সময়কে নষ্ট করি তাহলে আমরা আমাদের সামনে আসা সুযোগগুলোকে নষ্ট করে ফেলব, আর সবশেষে তখন আমাদেরকে আফসোস করতে হবে। কেউ অনেক সুন্দর কথা বলেছে, যদি আপনি এক বছরের মূল্যটা বুঝতে চান তাহলে আপনি সেই স্টুডেন্টটাকে জিজ্ঞেস করুন যে স্টুডেন্টটা এক্সামে ফেল করেছে। যদি আপনি এক মাসের মূল্য বুঝতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে মানুষটি তার স্যালারি পায়নি। যদি আপনি এক সপ্তাহের মূল্য বুঝতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে মানুষটি এক সপ্তাহ হসপিটালে ভর্তি ছিল। যদি আপনি একদিনের মূল্যটা জানতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে আজ সারাদিন খাবার খেতে পায়নি। যদি আপনি এক ঘন্টার মূল্যটা বুঝতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে এক ঘন্টা ধরে কারোর জন্য অপেক্ষা করছে। যদি আপনি এক মিনিটের মূল্য বুঝতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য তার ট্রেন মিস করেছে। আর যদি আপনি এক সেকেন্ডের মূল্য বুঝতে চান তাহলে সেই মানুষটিকে জিজ্ঞেস করুন যে কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। তাই যে মানুষগুলো নিজের সময়ের গুরুত্ব দেয় তারা তাদের জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারবে, কিন্তু যারা নিজের সময়ের গুরুত্ব দেয় না তারা তাদের জীবনে কখনোই সফল হতে পারবে না। তাই যদি আপনি আপনার জীবনে বড় কিছু করতে চান তাহলে কখনোই অলসতা করবেন না, আর কোনো কাজ পরে করব বলে রেখে দেবেন না। তা না হলে একদিন আপনিও ওই অলস মানুষটার মতো অনেক বেশি আফসোস করবেন যে মানুষটি সূর্য অস্ত যাবার আগে রাজমহলে পৌঁছাতে পারেনি। তাই সবসময় আপনি আপনার সময়কে সঠিক কাজে ব্যবহার করুন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.